Hello students, welcome to our Info Education channel. আজ আমরা সিন্ধুতীরে সৈয়দ আলাওলের সিন্ধুতীরে কবিতাটি সম্পর্কে আলোচনা করব। এই কবিতাটি কবি পরিচিতি, বিষয়বস্তু, পূর্বকথা, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। যদি তোমরা সবটা শুনতে চাও, অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলো তাহলে শুরু করা যাক। সিন্ধুতীরে কবিতাটা লিখেছিলেন সৈয়দ আলাওল। সৈয়দ আলাওল সপ্তদশ শতাব্দীর কবি ছিলেন। তিনি সপ্তদশ শতাব্দীতে জন্মগ্রহণ করেছিলেন কোথায়? বর্তমানে বাংলাদেশের ফরিদপুর জেলার জালালপুরে, ওখানে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সপ্তদশ শতকের কবি ছিলেন। সপ্তদশ শতকের কবিদের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? মানে তিনি মধ্যযুগের কবি। এই মধ্যযুগে মেনলি আমরা কি দেখতে পাই? দেবভক্তি নির্ভর কাব্য, যেমন তোমার ধরো মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যের মধ্যে ধরো চণ্ডী মঙ্গল কাব্য, মনসা মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই সমস্ত কাব্যগুলো কি মেনলি দেবনির্ভর কাব্য, দেবভক্তিযুক্ত কাব্য। কিন্তু সৈয়দ আলাওল কি করলেন? এই দেবভক্তিযুক্ত কাব্যগুলো থেকে বেরিয়ে এসে তিনি অন্য ধরনের একটা কাব্য চালু করলেন। সেই কাব্যগুলোর প্রধান এই কাব্যগুলোর প্রধান বৈশিষ্ট্যগুলো কি? যে তিনি মানুষের কামনা বাসনার অভিব্যক্তির ওপর কাব্য রচনা করলেন। তিনি হিন্দু মুসলমান সংস্কৃতির মেলবন্ধনের ওপর কাব্য রচনা করতে থাকলেন। এই সৈয়দ আলাওল ছাড়া ছাড়া আরও একজন ছিলেন দৌলত কাজী। দৌলত কাজী নামে আরও, তিনিও এই ধরনেরই কাব্য ছিলেন। তিনি সৈয়দ আলাওলের আগের কবি ছিলেন। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটা তিনি মেনলি রচনা করেছিলেন যে আরাকান রাজসভার যে মন্ত্রী ছিলেন মাগন ঠাকুর, তার নির্দেশে তিনি এই পদ্মাবতী কাব্যটা গ্রন্থটা রচনা করেছিলেন। এই গ্রন্থটা মেনলি হলো যে একটা অনুবাদ করা। কোথাকার? মালিক মুহাম্মদ জয়সির হিন্দি সাহিত্য থেকে পদুমাত কাব্য এর অনুবাদ হয়েছিল পদ্মাবতী কাব্যটা। এই পদ্মাবতী কাব্যটা মূল খণ্ডে, এই যে সিন্ধু তীরে কবিতাটা যেখানে আছে, এর মূল খণ্ডে এর নাম হলো যে পদ্মা সমুদ্র খণ্ড। তিনি এই কবিতাটি মেনলি ত্রিপদী ছন্দে রচনা করেছেন।
তিনি এই পদ্মাবতী কবিতা ছাড়াও আরও অনেক অন্যান্য কাব্য রচনা করেছেন, যেমন কি সয়ফুল মুলুক বদিউজ্জামাল, হপ্ত পয়কর, তোহফা এবং সেকেন্দার নামা। এছাড়া তিনি কি দৌলত কাজীর লোর চন্দ্রানী বা সতী ময়না নামক যে কাব্যটা ছিল সেই কাব্যটার শেষ অংশটা তিনি সমাপ্ত করেছিলেন। অর্থাৎ দৌলত কাজী এই লোর চন্দ্রানী কাব্যটা লিখছিলেন, লিখতে লিখতে তিনি কি হয়েছিলেন, তিনি মারা গেছিলেন, অসমাপ্ত থেকে গেছিলো, সেইটা তিনি সমাপ্ত করেছিলেন। কে? সৈয়দ আলাওল কাব্যটি সমাপ্ত করেছিলেন। আচ্ছা, সৈয়দ আলাওল সম্পর্কে জানা হলো। এবার আসা যাক কবিতাটির পূর্বকথা। এই
দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের website W W dot info educations dot কমে অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোয় জয়েন হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে।
আছেন চরিত্রগুলো, তার মধ্যে তার আগে পূর্ব কথাতে আসা যাক। এখানে কি আছে, চিতরের রাজা রত্নসেন। রত্নসেন কি হলেন যে তার বিবাহ হয় নাগমতির সাথে। বিবাহের কিছু পরে, কিছু সময় পর তিনি সুখ পাখি নাম পাখির মুখে এক রাজকন্যা, সিংহলের এক রাজকন্যা অর্থাৎ পদ্মাবতীর রূপ সৌন্দর্যের কথা শোনেন। তিনি পদ্মাবতীর রূপ সৌন্দর্যের কথা শুনে এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি তাকে বিবাহ করবেন এটা মনস্থির করে ফেলেন এবং তিনি সিংহলের জন্য যাত্রা করেন। এই সিংহলে গিয়ে তিনি ছদ্মবেশে যান। ছদ্মবেশে যাওয়ার পর তিনি পদ্মাবতীকে বিবাহের জন্য নানা দুর্যোগ বিপর্যয় সম্মুখীন করে পদ্মাবতীর সঙ্গে তার বিবাহ হয় এবং বিবাহ হয়ে তারা সুখে সংসার করছিলেন। এক একদিন তিনি আবার এক পাখির মুখ থেকে তার প্রথম পত্নী নাগমতির সম্পর্কে নাগমতির সম্পর্কে কথা শোনেন যে তিনি তার এই আচরণে অত্যন্ত দুঃখে কষ্টে আছেন, তিনি এখন মোটেও সুখে নেই। এই কথা শুনে তখন কি হয়, রাজা রত্নসেনের প্রচণ্ড দুঃখ হয় এবং আত্মগ্লানি হয়, তিনি লজ্জিত বোধ করেন এবং তিনি মনস্থির করেন যে তিনি আবার তার প্রথম স্ত্রী নাগমতীর কাছে ফিরে যাবেন, অর্থাৎ তিনি চিতোরে ফিরে যাবেন। সেই অনুযায়ী তিনি তার দ্বিতীয় স্ত্রী সিংহলের রাজকন্যা পদ্মাবতী এবং তার অনুচরদেরকে আরও কয়েকজনকে নিয়ে সিংহল এই চিতোরে আসার জন্য যাত্রার জন্য প্রস্তুতি করেন। এমন সময় এক ব্রাহ্মণ ভিখারির সাথে তার দেখা হয় এবং সে রাজাকে এসে বলে যে রাজা, আপনার সমুদ্র সংকট আছে, সামনে আপনার সমুদ্র সংকট আছে, তো আপনি আপনার সম্পত্তির চার ভাগের মধ্যে এক ভাগ আমাকে দিয়ে দিন, আপনার তাহলে এই সমুদ্র সংকট দূর হয়ে যাবে। রাজা তার এই কথা শুনে তাকে নিয়ে অনেক পরিহাস করে, এ করে, ব্যঙ্গ করে যে হ্যাঁ, আমার সমুদ্র সংকট তোমাকে সম্পত্তি দিয়ে দিলে দূর হবে, এ হবে, আরও অনেক কথা শোনান, এ করেন। তো এতে যে ওই বৃদ্ধ যে ভিখারিটা ছিল, এটা ছিলেন ছদ্মবেশী সমুদ্র। তিনি এই ছদ্মবেশী সমুদ্র রাজা রাজার ওপর খুবই ক্রুদ্ধ হয়ে যান এবং রাজা যখন সমুদ্র যাত্রা করেন তিনি তখন কি করেন যে তার সমুদ্রযাত্রার সংকট আনেন, মহাপ্রলয় দেখা দেয়, যে তার যে অন্যান্য সহচরীগুলো যে নৌকায় ছিল সেই নৌকাগুলো সব ডুবে যায়, ঝড় দেখা দেয়, প্রলয় দেখা দেয়, সেই ঝড়েতে সব ডুবে যায়। রাজা হলো যে কি হয়, রাজা তার রানীর সাথে যে নৌকায় ছিল সেই নৌকাটা কিছু হয় না, কিন্তু এক ভয়ানক রাক্ষস এসে সেই নৌকাটাতে আবার কি করে, আক্রমণ শুরু করে। এই আক্রমণের পর কি হয়, রাজার নৌকাটাও ভেঙে যায়। ভেঙে গিয়ে রাজা আর তার রানী এবং তার যে আরও চারজন সখী ছিল তারা গিয়ে একটা ডিঙাতে আশ্রয় নেয়। সেই ডিঙাটা কি হয়, দু টুকরো হয়ে যায়। রাজা অন্যদিকে এবং রানী পদ্মাবতী ও তার সখী হলো যে একটা দ্বীপে গিয়ে উপস্থিত হয়, ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে উপস্থিত হয়। এই পর্যন্ত ছিল পূর্বকথা। এরপর থেকে আমাদের এই কবিতাটা স্টার্ট হচ্ছে। এখানে কি হচ্ছে যে রানী দেখা যাবে যে রানী একটা যে দ্বীপে এসে উপস্থিত হয়, সেই দ্বীপের হলো যে সমুদ্র রাজার কন্যা পদ্মার সঙ্গে তার পদ্মার সঙ্গে তার দেখা হয় এবং পদ্মা দেখে তাকে মনে করে যে এত সুন্দর, পদ্মাবতীকে দেখে মনে করে যে এত সুন্দর একটা কন্যা নিশ্চয়ই এ স্বর্গ থেকে একটা স্বর্গ থেকে আসা অপ্সরী, যে হলো যে অভিশাপ হয়ে অভিশপ্ত হয়ে স্বর্গভ্রষ্ট হয়ে মর্তে এসেছে। এবং তারপর থেকে এরপর থেকে আমাদের এই কবিতাটা স্টার্ট হচ্ছে। চলো তাহলে কবিতাটা পাঠ করা যাক।
কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। মানে কি, কন্যাকে যেখানে ফেললো, কন্যা বলতে গেলে এখানে কে, পদ্মাবতী, জলের মাঝারে তথা জলের মাঝখানে দিব্যপুরী সমুদ্র মাঝার, সমুদ্রের মাঝারে একটা কি আছে, সুন্দর দ্বীপ আছে। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সেখানে কি, সেখান সেই দেশটা কি অতি মনোহর, অতি সুন্দর, সেখানে কোনো দুঃখ কষ্ট কোনো কিছুই নেই। সত্য ধর্ম সদা সদাচার মানে কি, সেখানে সবসময় সাধু আচরণ, সবার আচরণ খুব সুন্দর, সত্য ধর্ম পালন করে। সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা। সমুদ্র নৃপতি, সমুদ্র রাজার সুতা মানে কন্যা, সমুদ্র রাজার কন্যা পদ্মা, তিনি হলেন যে খুবই গুণযুক্ত। এই যে নাম পদ্মা পাওয়া যাচ্ছে, সমুদ্র নৃপতি কন্যার নাম পদ্মা, আর এখানে যে সিংহলের রাজকন্যা অর্থাৎ রত্নসেনের দ্বিতীয় পত্নীর নাম পদ্মাবতী। এই দুটো নামের সঙ্গে কোনোদিনও গোলমাল করবে না, বি কেয়ারফুল। একজনের নাম পদ্মা, একজনের নাম পদ্মাবতী, দুজনের নামই পদ্মাবতী নয় কিন্তু। আচ্ছা ওকে, তারপরে কি আছে, সে সমুদ্র নৃপতি কন্যা, তিনি পদ্মা, খুবই গুণযুক্ত। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে তাদের দিব্যস্থান মানে সুন্দর জায়গায় তাদের স্থান। উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, মানে উপরে একটা পর্বত আছে, ফল ফুলে অতিরেক, সেখানে ফল ফুলে হলো যে ভর্তি, আধিক্য। তার পাশে রচিল উদ্যান, উদ্যান মানে কি বাগান, তার পাশে একটা কি বাগান আছে। নানা পুষ্প মনোহর, সেখানে পুষ্প মানে কি ফুল, সেখানে নানা রকমের ফুল। সুগন্ধি সৌরভতর মানে সুগন্ধে সেখানে ভরপুর। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, সেখানে নানা ফল, নানা ফলের গাছ আছে, সেখানে সেই ফলগুলো আবার কি ঔষধি গুণান্বিত, মানে ঔষধি গুণে সম্পন্ন। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী মানে প্রাসাদ, সেখানে নানা ধরনের কি প্রাসাদ আছে। হেমরত্ন নানা রঙি, নানা রঙে রত্নে ভরা। তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে সেই কন্যা মানে সমুদ্র নৃপতি নির কন্যা পদ্মা সেখানে সর্বক্ষণে থাকে। এর পরবর্তী অংশটা পরবর্তী পরের আর একটা ভিডিওতে করব, নয় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজ এই পর্যন্ত।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।